হ্যালো বন্ধুরা, SR family vlogs সবাইকে স্বাগত। আজকে নিরামিষ রান্না হবে তো বৃহস্পতিবার, তার জন্য আজকে এই দেখো কলাই রোদে দেওয়া আছে। তো এখান থেকে আমি চারটি কলাই নিয়ে নেব। এটা হচ্ছে বিউলি ডালের কলাই। হ্যাঁ, তো নিয়ে নিলাম এই কলাইগুলো, এবার জল দিয়ে ভিজাবো। তো আমি এখন কলাইটা ভিজিয়ে দিয়ে দিলাম, ভিজে গেল। তারপর এই কলাইটা 1 ঘন্টা ভিজানোর পর আমি ভালো করে ধুয়ে নেব, দিয়ে মিক্সিতে এটা বেটে নেব। তো আমার কলাই বাটা হয়ে গেছে, মিক্সিতে আমি বেটে নিয়েছি কলাইটা। এবার এই কলাইয়ে লবণ হলুদ দিয়ে দেব। হ্যাঁ, গ্যাস ধরিয়ে দিলাম, এতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর এদিকে গ্যাস ধরিয়ে দিলাম, এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। তো দেখো আমি কি করে এত তাড়াতাড়ির মধ্যে রান্না করি, স্কুল থেকে এসে আমি কত তাড়াতাড়ি রান্না করি তোমরা দেখে যাও বন্ধুরা। এখানে দিয়ে দিলাম তেল, এখানেও দিয়ে দিলাম তেল, বুঝেছো? এতে দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দিলাম হলুদ, একটু দিয়ে দিলাম চিনি, দিয়ে এটাকে ভালো করে ফাটবো। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর দিলাম সর্ষে। এদিকে কুমড়োটা ধুয়ে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ওটা গ্যাসটা বাড়িয়ে দাও। দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম 1 চামচ, 2 চামচ চিনি। কুমড়া তরকারি একটু মিষ্টি বেশি লাগবে, ওই জন্য আমি একটু মিষ্টি বেশি দিয়ে দিলাম। আর দেব অল্প একটু জিরে গুঁড়ো। আর কিন্তু আমি কিচ্ছু দেব না, বুঝলে? আর কিন্তু আমি কুমড়া তরকারিতে কিচ্ছু দেব না। তো এবার একটু নেড়ে নিলাম এমনি করে। এবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি চিনি লবণ দিয়ে দিয়েছি কলাইয়ে। কলাইটা ভালো করে ফেটে নেব। এগুলো ভেজে নেব ছোট ছোট করে, অল্প তেল দিয়ে ভেজে নেবো। এটা বড়া ভাজা তো নয়, এটা টকের বড়া, অল্প তেল দিয়ে ভাজতে হয়। বড়া ভাজা আমার হয়ে গেল। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। অল্প তেল দিয়ে রান্না করবো, এখন গরমের দিন তো বেশি তেল দেবো না। তো কাঁচা লঙ্কা, তারপরে দেব কাঁচা লঙ্কা। এগুলো আমাদের গাছের লঙ্কা, একদম টাটকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা টাটকা। এটা গাছের বেগুন, গাছের টমেটো। আমটা অবশ্য কেনা, গাছের নয়, আমাদের গাছের নয়, বাড়িতে গাছে আম ছিল, আমরা সবাই বাড়িতে ছিলাম না, আমগুলো সব পেড়ে খেয়ে নিয়েছি, বুঝলে? ছোটো ছোটো গাছে তো খেয়ে নিয়েছি। তো এটা হয়ে গেল আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, বেগুন, আলু দিয়ে দিলাম। একটু বাড়িয়ে দে গরমে আমার ফুটে গেছে টকটা। এবার বড়াগুলো দিয়ে দেব। হয়ে গেল আমার বড়া, আম, আলু, বেগুন, টমেটো দিয়ে একদম নিরামিষ টক। বলো কে খাবে? দেখি আমগুলো একটু থেসে দিলাম, টকটা ভালো হবে।
এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আমি এবার হাতায় করে একটু ফেসে মেরে দেব। তো আমার কাঁচা কুমড়োর তরকারি একদম রেডি, একদম মশলা পাতি কম, একদম মশলা অল্প মশলা দিয়ে তরকারি। বলো তো একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা একটু ভালো করে দেবে, তাহলে পরে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। গরম হয়ে যাবে। হয়ে গেছে আমার কাঁচা কুমড়োর তরকারি। এটা তো রাখবো। এদিকে আমার টক হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমার একসঙ্গে দুটো তরকারি হয়ে গেল। আর আমি এই যে টকে দেব এটা ভাজা গুঁড়ো, মানে সর্ষে আছে, মেথি আছে আর মৌরি আছে, ভেজে দিয়ে দিয়েছি। এবার টকে দিয়ে দেবো এই ভাজা মশলাটা একটু, দারুণ লাগে খেতে। তো সবাই বানিয়ে দেখবে এরকম করে তরকারিটা। আমি টক করলাম একদম নিরামিষ টক। দেখবে যারা তেঁতুলের টক না, এটা আম আর টমেটো দিয়ে করেছি, তেঁতুল দিইনি, দারুণ। তো টাটা বন্ধুরা, সবাই আমার ভিডিওটা দেখবে আর শেয়ার করে দেবে। ফাটাফাটি ফাটাফাটি, দারুণ দারুণ হয়েছে টক আর তরকারি। তো হয়ে গেল আজকে আমার এই পর্যন্ত রান্না কমপ্লিট। আর হয়েছে পাটের শাক, দেখবে এ দেখো পাটের শাক, লালতে শাক। এটা আর দেখাতে পারিনি, তার আগে রান্নাটা হয়ে গেছিল, ওই জন্য দেখাতে পারলাম না। আর এই কাঁচা কুমড়োর হালকা মশলা দিয়ে, মশলা ছাড়া তরকারি, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। পেঁয়াজ একটা থাম্বনেল করতে হবে তো। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা এরকম ভাবে টকটা, নিরামিষ টক আর কাঁচা কুমড়োর তরকারি এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে, একদম অল্প তেল মশলা দিয়ে, বুঝলে? মশলা তো আমি দিলামই না, একটু ভাজা গুঁড়ো দিয়েছি টকে, আর সর্ষে দিয়েছি, গোটা সর্ষে ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর একটু সামান্য জিরে গুঁড়ো, আর লবণ হলুদ মিষ্টি, বাস কুমড়োর তরকারিতে এইটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা। হয়ে গেল আমার রান্না আজকের মতো।